জয়পুরহাটে বিএনপির বিজয় মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত, ঐক্যই আমাদের প্রধান শক্তি। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান, শোক ও বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে জয়পুরহাট জেলা বিএনপির উদ্যোগে এক বর্ণাঢ্য বিজয় মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৬ আগস্ট বিকেলে জয়পুরহাট শহরের সার্কিট হাউস মাঠ থেকে শুরু হওয়া এ বিজয় মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে গিয়ে শেষ হয়। এতে পাঁচটি উপজেলার বিভিন্ন স্তরের বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। সমাবেশ স্থলে জেলা নেতৃবৃন্দের উপস্থিতি এবং তাদের বক্তব্যে প্রাণ ফিরে পায় আন্দোলনমুখী রাজনীতির সেই চেতনা, যা একসময় দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার অন্যতম চালিকা শক্তি ছিল। বক্তারা বলেন, জুলাই মাসের গণ অভ্যুত্থান বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি মাইলফলক। এই অভ্যুত্থানের মধ্য দিয়েই দেশে বহুদলীয় গণতন্ত্রের ভিত্তি পুনরায় সুদৃঢ় হয়। একদলীয় শাসনের বিরুদ্ধে সাধারণ মানুষের রুখে দাঁড়ানোর সাহসিকতা ও ঐক্য তখনই স্পষ্ট হয়ে উঠেছিল। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক AHM Obaidur Rahman চন্দন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ফয়সাল আলিম, জয়পুরহাট জেলা বিএনপির আহ্বায়ক গোলজার হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা প্রধান, যুগ্ম আহ্বায়ক আব্দুল ওয়াহাব, সদর থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট হেনা কবির ও সাধারণ সম্পাদক আবু বক্কর সিদ্দিক, শহর বিএনপির সাধারণ সম্পাদক আবু রায়হান উজ্জ্বল প্রধান। বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের মধ্যে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের আহ্বায়ক সেলিম রেজা ডিউক, সদস্য সচিব কাজী মঞ্জুরে মৌলা পলাশ, মহিলা দলের ভারপ্রাপ্ত সভাপতি রুলি চৌধুরী ও সাধারণ সম্পাদক জাহেদা কামাল, শ্রমিক দলের সভাপতি বাবুল করিম ও সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, যুবদলের সাবেক আহ্বায়ক ATM Shahnewaz কবির শুভ্র ও সদস্য সচিব মুক্তাদুল হক আদনান, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলমগীর হোসেন ও সদস্য সচিব শামস মতিন, ছাত্রদলের সভাপতি মামুনুর রশিদ প্রধান ও সাধারণ সম্পাদক রাইসুল ইসলাম রিপন। এছাড়াও ক্ষেতলাল, পাঁচবিবি, আক্কেলপুর, কালাই ও সদরের বিভিন্ন ইউনিট থেকে বিএনপির নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। বক্তারা আরও বলেন, সামনের রাজপথে আন্দোলনকে আরও বেগবান করতে হলে সবাইকে দলীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। নিরপেক্ষ নির্বাচনের দাবি ও জনগণের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা সবাই একবদ্ধ। একমাত্র ঐক্যই পারে এই দুঃশাসনের অবসান ঘটিয়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে। জেলা বিএনপির নেতারা এই বিজয় মিছিল ও সমাবেশকে গত আওয়ামী সরকারের দমন পীড়নের বিরুদ্ধে গণ আন্দোলনের পূর্বাভাস হিসেবে আখ্যায়িত করেন। তারা বলেন,